আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি বিন হামিদের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে গর্জেস পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম ফুল গর্জেসের মধ্যে, ওড়নাটাও কিন্তু অনেক গর্জেস পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে বিন আহমেদের যে ডিজাইনগুলো দেখাবো, দেখেন ফুল অল ওভার কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। তিনটা কালার, তিনটা কালারে আজকে আমরা দেখাই দেবো। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই নিত্য নতুন কালেকশনগুলো আমরা ভিডিও আপলোড করে থাকি। আর যারা আমাদের পেজটা ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নিত্য নতুন কালেকশন প্রতিদিনই আমরা ভিডিও করে থাকি। দেখেন আজকে যে কালারটা দিয়ে শুরু করবো, একদম ইউনিক একটা ডিজাইন এবং ইউনিক কালার, বিন আহমেদের একদম ফুল পার্টি জামা, একদম ধামাকা প্রাইস। এটা হলো গলার নেকটা, ফুল বডিতে থাকবে কাজ করা। এটার নিচের দামানটা দেখেন, যে দামানটা কিন্তু একদম অসাধারণ, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন। একটু কাছ থেকে দেখা দিই নিচের ডিজাইনগুলো। আর এটা হাতাও থাকবে আপনার ফুল হাতা, ফুল হাতাও কিন্তু কাজ করা থাকবে, ফুল হাতা কাজ করা থাকবে। জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র 2650 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের দোকানগুলোতে এসে ভিজিট করে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে পার্টি জামা, তারপর কটনের মধ্যে, জর্জেটের মধ্যে, আপনারা এসে দেখে দেখে নেবেন। দেখেন সবার পছন্দের বেবি পিঙ্ক কালার, এটা গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটার নিচের দামানটা খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 2650 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের সার্ভিস চার্জটা বিকাশ করে দেবে। আর এগুলো কিন্তু 4 পিস, আপনার কিছুই কিনতে হবে না, সব কিছু দেওয়া আছে। এই যে আস্তরের কাপড় অ্যাটাচড করা আছে, শুধু আপনারা নিয়ে যেয়ে বানাবেন। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাগুলো প্রত্যেকটারই ওড়না কিন্তু অনেক সুন্দর। মাত্র 2650 টাকায় কিন্তু এত সুন্দর গর্জেস জামাটা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন অবশ্যই যে ঠিকানা দেওয়া আছে ওই ঠিকানা মতো চলে আসবেন। চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা শোরুমগুলো আছে, হোলসেল খুচরো দুইটাই নিতে পারবেন। সবার পছন্দের আরেকটা কালার, জলপাই কালার, ফুল অল ওভার কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলো মাত্র এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম গিফট প্রাইসে পেয়ে যাচ্ছেন। নিচের দামানটা দেখছেন কত সুন্দর, মাত্র 2600 টাকায় কিন্তু ঘরে বসেই পারচেস করতে পারবেন এই ডিজাইনগুলো। তো যারা পার্টি জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই বিন আহমেদের এই ডিজাইনগুলো খুবই চমৎকার। আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসুন। প্রতিদিনই এই ধরনের নতুন নতুন কালেকশনের ভিডিও আপলোড হচ্ছে।
ঘুরে দেখে আসবেন। দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।